ঘূর্ণিঝড় মোন্থার প্রভাব কাটতে না কাটতে ফের বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই মুহূর্তে তার সর্বোচ্চ স্পিড প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি কিন্তু পৌঁছে গেছে। এই মুহূর্তে তার গাস্টিং স্পিড রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার। তো আসুন দেখে নেব এই ঘূর্ণাবর্ত থেকে আগামীতে কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তার সঙ্গে দেখে নেব আজ এবং আগামী কয়েকদিন আমাদের বাংলার ওয়েদার কেমন থাকবে, কোন কোন জায়গায় রয়েছে ফের আবারও বাড়িতে গতিবেগে ঝড় বৃষ্টি। তো বিস্তারিত জানতে অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ না করে এই আপডেটটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন আমরা প্রথমে দেখে নিই আমাদের বাংলার ওয়েদার এখন কেমন রয়েছে, তারপর আমরা ভিডিও শেষে আলোচনা করব ঘূর্ণিঝড় সেনিয়ার যদি এটা তৈরি হয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় সেনিয়ার, যে নামটি দিচ্ছে কাতার দেশ, এটা আদৌ ঘূর্ণিঝড় রূপে তৈরি হবে কিনা। এই মুহূর্তে আমরা উপগ্রহে আসলে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার রয়েছে, খুব সামান্য পরিমাণে রয়েছে মেঘলা আকাশ। আর এদিকে আমাদের উত্তরবঙ্গের দিকে তাকালে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে বেশ ভালো মেঘলা আকাশ রয়েছে। এদিকে দেখুন দার্জিলিং, গ্যাংটক, গাইচিং, লাভা, তার সঙ্গে কার্শিয়াং, ওলদাবাড়ি, শিলিগুড়িতে কিন্তু বেশ বজ্রগর্ভ মেঘ রয়েছে। তার সঙ্গে এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের আকাশ কিন্তু এই মুহূর্তে রয়েছে মেঘাচ্ছন্ন। এছাড়া এই মুহূর্তে বাংলাদেশের রংপুর পরিষ্কার রয়েছে, রাজশাহী, মিরপুরে খুব একটা কিন্তু মেঘ নেই। এদিকে খুলনা, বরিশাল পরিষ্কার, কিছুটা মেঘ রয়েছে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ বিভাগে, এবং কিছুটা কিন্তু মেঘ রয়েছে খুব সামান্য পরিমাণে ত্রিপুরা সাইডে। এছাড়া এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি কিন্তু বেশ একটা মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু রয়েছে। তো আসুন দেখে নেব আজ ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে। আমরা চলে আসব বৃষ্টিবজ্র মোডে। বৃষ্টিবজ্র মোডে আসলে দেখতে পাচ্ছি আজ এই মুহূর্তে সেরকম বৃষ্টিপাত কিন্তু কোথাও হচ্ছে না, কিন্তু এই যে এখানে দেখুন ফের কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হয়ে গেছে অলরেডি। এই ঘূর্ণবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেটা আমরা দেখে নেব। তার আগে দেখে নিই আজ সারাটা দিনের মধ্যে কোথাও বৃষ্টিপাত হবে কিনা। আজ যদি আমরা সারাটা দিন দেখি তাহলে আজ কিন্তু বৃষ্টিপাত খুব একটা নেই, খুব সামান্য পরিমাণে পশ্চিমী ঝঞ্ঝার কারণে সামান্য বৃষ্টিপাত আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হবে। এছাড়া কোথাও বৃষ্টিপাত কিন্তু নেই বললেই চলে। এরপর আগামীকাল আগামীকাল সারাটা দিন যদি আমরা দেখি তাহলে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে, এদিকে দুপুরবেলার দিকে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আগামীকাল কিন্তু সারাটা দিনই আকাশ পরিষ্কার থাকবে, খুব ছিটেফোঁটা সামান্য পরিমাণে ত্রিপুরার দিকে একটু বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার অমরপুর, নতুন বাজার এখানে একটু বৃষ্টিপাত থাকবে। আর এদিকে আগামীকাল ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ, তার সঙ্গে এখানে আলেংখাং, পাইদু, তার সঙ্গে এখানে মুনলাই, এই পাহাড়ি এলাকাতে কিন্তু একটু বৃষ্টিপাত থাকছে। থানচি এখানে একটু বৃষ্টিপাত থাকবে। এছাড়া আগামীকালও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই, আসামের কোথাও বৃষ্টিপাত নেই, ত্রিপুরার কোথাও বৃষ্টিপাত নেই, শুধুমাত্র বাংলাদেশের এই চট্টগ্রাম বিভাগটিতে কিন্তু শুধুমাত্র এই বৃষ্টিপাত হবে। এরপর আগামীকাল সারাটা দিন যাওয়ার পর কিন্তু আগামী পাঁচ তারিখ থেকে কিন্তু আমাদের বঙ্গে আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়বে। তার কারণ বঙ্গোপসাগরে তৈরি হবে একটা ঘূর্ণবর্ত, কারণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে কিন্তু একটা ঘূর্ণবর্ত। তো আসুন দেখে নেব এই মুহূর্তে কতটা স্পিড তার রয়েছে। আমরা চলে আসব বায়ু মোডটাতে। বায়ুর গাস্টিং মোড অন করলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের ঠিক মায়ানমারের উপরে কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। কিছুটা কিন্তু দেখুন বঙ্গোপসাগরের দিকে রয়েছে এবং কিছুটা কিন্তু মায়ানমারের উপরে রয়েছে, এবং এই ঘূর্ণবর্তটি কিন্তু আস্তে আস্তে আমাদের সমুদ্রে প্রবেশ করবে। প্রবেশ করে কিন্তু বাংলাদেশের দিকে এই মুহূর্তে একটা তার গতিপথ কিন্তু রয়েছে। আমরা দেখে নিই আগামীকাল ঠিক দুপুর একটা থেকে তিনটের মধ্যে কিন্তু এই ঘূর্ণাবর্তটি ফের আবারও আমাদের কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করবে। সেই মুহূর্তে তার সর্বোচ্চ স্পিড দেখতে গেলে প্রায় কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কিন্তু থাকবে তার গাস্টিং স্পিড, তো খুব একটা বেশি নেই। এবং আগামী বুধবার সেটা কিন্তু অনেকটা কিন্তু তার একটু গতিবেগ একটু বাড়াতে পারে, আমরা দেখে নেব। সেই মুহূর্তে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার স্পিড কিন্তু সে অ্যাচিভ করে নেবে। এবং তারপর আগামী ছ তারিখ সাত তারিখের দিকে এই ঘূর্ণাবর্তটি কিন্তু মূল অভিমুখ থাকবে বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা এই সাইডটাতে, এবং এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো সম্ভাবনা নেই। তো আসুন দেখে নিই এই ঘূর্ণাবর্তের কারণে কেমন পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। দেখুন এই ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছিল তার কারণে দেখুন এই ঘূর্ণাবর্তের কারণে কোনো রকম ঘূর্ণিঝড় হচ্ছে না। আমরা জানি একটা ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে তার কিন্তু সর্বনিম্ন স্পিড প্রায় ষাট কিলোমিটার কিন্তু হতেই হয়। তো এটা এই মুহূর্তে তৈরি হচ্ছে না, তার মানে কিন্তু ঘূর্ণিঝড় সিনিয়র তৈরি হচ্ছে না। তো আপাতত এই বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তর কারণে কিন্তু আমাদের বঙ্গে বৃষ্টিপাত হবে, বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্তটা কিন্তু অতি প্রবল নিম্নচাপে পরিণত হবে, যার কারণে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আমরা দেখে নেব বৃষ্টিপাত কেমন থাকবে। দেখুন আজ এবং আগামীকাল খুব একটা বৃষ্টিপাত নেই, কিন্তু আগামী বুধবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের একাধিক এলাকায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের বরিশাল, বোরহানউদ্দিন, হাতিয়া, এখানে মির্জাগঞ্জ, বরিশালের দিকে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত রয়েছে, গৌরনদীর দিকে বৃষ্টিপাত হবে, রায়পুর, তার সঙ্গে মাদারীপুরে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর আস্তে আস্তে বেলা বাড়লে বৃষ্টিপাত কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখে নেব। আগামী পাঁচ তারিখ ঠিক একটা থেকে তিনটের মধ্যে কিন্তু বাংলাদেশে বিশেষ করে পূর্ব দিকটাতে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। এই বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তর কারণে আগামী বুধবার অর্থাৎ পাঁচ তারিখ সেদিন কিন্তু বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তার সঙ্গে কুমিল্লা, এখানে লাখাইয়ের দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত হবে। এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজারে বৃষ্টিপাত রয়েছে। এদিকে বৃষ্টিপাত রয়েছে আগরতলা, ত্রিপুরার আগরতলাতে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত থাকবে। তার সঙ্গে এদিকে বৃষ্টিপাত কিন্তু আমাদের মেঘালয়ের দিকে থাকবে, শিলচরের দিকে থাকবে। এছাড়া উত্তরবঙ্গে কিন্তু আপাতত এই মুহূর্তে আমাদের খুব একটা কিন্তু বৃষ্টিপাত নেই। আগামী পাঁচ তারিখ কিন্তু ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত হবে, ঘূর্ণিঝড় কিন্তু আপাতত তৈরি হচ্ছে না। এরপর আগামী ছ তারিখও কিন্তু সকালের দিকে দেখুন হালকা পাতলা মাঝারি কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বিশ্বম্ভরপুরে একটু ভারী বৃষ্টিপাত হবে, মদনের দিকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের লাখায় বৃষ্টিপাত রয়েছে, খড়গাচারি, ফটিকছড়ি, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত রয়েছে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের কারণে। তো আপাতত এই মুহূর্তে আগামী ছ তারিখ সাত তারিখের পরে আর খুব একটা কিন্তু বৃষ্টিপাত নেই। এবার দেখবেন এই যে উত্তরে বাতাস কিন্তু হু হু করে আমাদের বঙ্গের দিকে আসবে। বরফের শীতল বাতাস আমাদের বঙ্গের দিকে আসবে। আমরা জানি উত্তরে বাতাস আসা মানেই কিন্তু বঙ্গের শীতের একটা আগমন ঘটা। আমরা আজ কিন্তু সকালবেলা একটু দেখতে পেয়েছি বেশ কিন্তু একটা শীত শীত ভাব। আপাতত বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প কিন্তু আর এই মুহূর্তে আমাদের বঙ্গে প্রবেশ করবে না। এখন কিন্তু উত্তরে বাতাস আমাদের কিন্তু বঙ্গের দিকে ঢুকবে, যার কারণে কিন্তু আস্তে আস্তে কনকনে শীত আমরা অনুভব করব। এবং এই মুহূর্তে কিন্তু তাপমাত্রাটা আপনাদের দেখিয়ে দেবো। তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ইম্পর্টেন্ট, কারণ তাপমাত্রা কিন্তু এবার হু হু করে কমতে থাকবে। আমরা যদি আগামীকালের তাপমাত্রা দেখে নিই তাহলে দেখুন আগামীকাল ঠিক দুপুরবেলায় সবথেকে বেশি কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাই। তো দুপুরবেলার দিকে কলকাতা থাকবে আগামীকাল আঠাশ ডিগ্রি, কোলাঘাট থাকবে সেম আঠাশ, খড়গপুর থাকবে উনত্রিশ, এদিকে বাঁকুড়া পুরুলিয়া থাকবে আঠাশ থেকে উনত্রিশের মধ্যে, কাটোয়া থাকবে সাতাশ, এদিকে মালদায় থাকবে আঠাশ, এদিকে শিলিগুড়ি কোচবিহার থাকবে সেম আঠাশ, এদিকে বাংলাদেশের রংপুর আঠাশ থাকবে, বগুড়া সেম আঠাশ, রাজশাহী মিরপুর আঠাশ, মোটামুটি আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। এরপর আস্তে আস্তে কিন্তু যতদিন যাবে তত কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আরও কমতে শুরু করবে। এবার কিন্তু বেশ ভালো শীত পড়তে পারে। তো অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।